গৃহস্থের ঘরের পাশে একটি বেগুন গাছ আছে। সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে। বাসার ভিতরে তিনটি ছোট্ট ছোট্ট ছানাও রয়েছে। সেই ছোট্ট ছানাগুলো উঠতেও পারে না, চোখ মেলতেও পারে না, খালি হা করে থাকে আর চি চি করে। এদিকে গৃহস্থের একটি বিড়ালও রয়েছে। বিড়ালটি ভারী দুষ্টু। সে খালি ভাবে কিভাবে টুনটুনির ছানা খাবে। একদিন সে বেগুন গাছের তলায় এসে বলল,
কি করিস লা টুনটুনি?
পেন্নাম হই মহারাজ। তাতে বিড়ালটি ভারী খুশি হয়ে চলে গেল। এমনি করে সে রোজ আসে, রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারাজ বলে, আর সে খুশি হয়ে চলে যায়। এদিকে এখন টুনটুনির ছানাগুলোও বড় হয়েছে, তাদের সুন্দর পাখাও হয়েছে। তারা আর চোখ বুজে থাকে না। তা দেখে টুনটুনি তাদের বলল, বাছা, তোরা উঠতে পারবি? হ্যাঁ মা, খুব পারবো। তবে দেখ তো দেখি ওই তালগাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা। ছানারা তখনই উড়ে গিয়ে তালগাছের ডালে বসল। তা দেখে টুনটুনি হেসে বলল, এখন দুষ্টু বিড়াল আসুক। একটু পরেই দুষ্টু বিড়ালটি এসে বলল,
কি করিস লা টুনটুনি?
তখন টুনটুনি পা উঁচিয়ে তাকে লাথি দেখিয়ে বলল, দূর হ লক্ষ্মী ছাড়া বিড়াল। এদিকে দুষ্টু বিড়াল দাঁত খিচিয়ে লাফিয়ে গাছে উঠেও টুনটুনিকে ধরতে পারল না, ছানাও খেতে পারল না, খালি বেগুন গাছের কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরল। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে বিপদের সময় ধৈর্য না হারিয়ে বুদ্ধির সহিত বিপদ মোকাবেলা করতে হয়।